দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের অনিন্দ্য সুন্দর বরিশাল লঞ্চ ঘাটে এবং সামনেই দৃষ্টিনন্দন কীর্তনখোলা নদী, বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। আপনারা সকলেই জানেন আমরা সেই কীর্তনখোলার তীরে চলে এসেছি এবং বরিশাল শহর আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। আশা করি পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করে চলেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা লঞ্চঘাট থেকে শুরু করে সদর রোড, নথুল্লাবাদ বাস স্ট্যান্ড, নতুন বাজার সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশাল আমরা বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের দৃষ্টিনন্দন বিবির পুকুর পাড় এবং পাশ থেকে বয়ে গেছে সদর রোড। আমরা সেই সদর রোডে রয়েছি এবং বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা বরিশাল শহরকে দেখতে হলে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, বরিশাল শহরের এই সড়কটি চলে গেছে গির্জা মহল্লার দিকে এবং আমরা রয়েছি বরিশালের সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়কে এবং এখানে বরিশাল শহরে কিন্তু প্রচুর গাড়ির চাপ এবং বিভিন্ন ধরনের যানবাহন পাওয়া যায় বরিশালের এই প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার জন্য। আপনারা যদি কখনো বরিশাল শহরে আসেন, এই বরিশাল সদর রোড ঘুরে যাবেন এবং পাশের সেই দৃষ্টিনন্দন বিবির পুকুর পাড় আপনারা ঘুরে যাবেন, সেই কামনা করছি। বিবির পুকুর পাড় চারপাশে ওয়াকওয়ে রয়েছে এবং বসার জন্য জায়গা রয়েছে, সব কিছুই কিন্তু খুবই সুন্দর। আমরা সব কিছু পর্যায়ক্রমে এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে। এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য আপনারা কিন্তু বাস পেয়ে যাবেন। নথুল্লাবাদ বাস স্ট্যান্ড বরিশালের প্রবেশদ্বার হিসেবে খ্যাত। ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আপনারা যদি বরিশালে আসতে চান তাহলে খুব সহজেই বরিশালে চলে আসতে পারবেন। ঢাকা থেকে মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে কিন্তু বরিশাল শহরে চলে আসা যায়, কারণ বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশালে। এছাড়া আপনারা কিন্তু লঞ্চে চড়েও, অর্থাৎ বিলাসবহুল লঞ্চে চড়ে ঢাকা সদরঘাট থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত কিন্তু চলে আসতে পারেন। এছাড়া আপনারা কিন্তু প্লেনে চড়েও ঢাকা থেকে বরিশালের রহমতপুরে অবস্থিত বরিশাল বিমানবন্দরে চলে আসতে পারেন এবং সেখান থেকে বরিশাল শহরে চলে আসতে পারেন। এছাড়া বর্তমানে কিন্তু ভাঙ্গা থেকে পটুয়াখালীর কুয়াকাটা পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ সৃষ্টির জন্য কিন্তু কাজ চলছে এবং রেল যোগাযোগ তৈরি হলে রেল পথেও কিন্তু বরিশালে চলে আসা যাবে। আমরা সেই বরিশালের শহরের চৌমাথায় রয়েছি, অর্থাৎ হাতেম আলী কলেজ চৌমাথায় রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটি সোজা চলে গেছে কিন্তু নবগ্রামের দিকে এবং এখানে একটি চার রাস্তার মোড়, আরেকটি সড়ক চলে গেছে বটতলা বাজারের দিকে এবং একটি রাস্তা গেছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে এবং অন্য দিকের রাস্তাটি চলে গেছে আমতলার মোড়ের দিকে। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি জেলা স্কুল মোড়ে। এই হচ্ছে সেই সদর রোড এবং এখানে জেলা স্কুল মোড় এবং পাশের সড়কটি চলে গেছে বরিশাল ক্লাব রোড হয়ে একেবারে বান্দ রোডের দিকে। আমরা সব কিছুই কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা বরিশাল শহর দেখুন এবং বরিশাল শহর এই সেই বান্দ রোড এবং পাশেই অ্যাডভোকেট হেমায়েতুদ্দিন কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এবং এরপরেই কিন্তু মুক্তিযোদ্ধা পার্ক এবং তারপরেই কিন্তু সেই কীর্তনখোলা নদী। আমরা যেই কীর্তনখোলা নদী ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। ভিউয়ার্স, হাতের ডান পাশে রয়েছে কিন্তু সেই বরিশাল সিটি মার্কেট এবং আপনারা সিটি মার্কেট দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং হাতের বাম পাশের সড়কটি চলে গেছে জেলা প্রশাসকের কার্যালয় হয়ে একেবারে নগর ভবনের সামনেই। আমরা সেই বরিশাল লঞ্চ ঘাটে চলে এসেছি। আপনারা দেখুন বরিশাল শহর কতটা সুন্দর এবং বরিশালের ঝকঝকে পিচ ঢালা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল শহরের সর্বত্রই কিন্তু আপনারা এই ধরনের সড়ক দেখতে পারবেন। ভিউয়ার্স, হাতের ডান পাশের সড়কটি চলে গেছে সেই বরিশাল টু চরকা ও খেয়াঘাটের দিকে এবং আপনারা বরিশাল লঞ্চ ঘাটে অবস্থিত সেই অনিন্দ্য সুন্দর দৃশ্যাবলী দেখতে পাচ্ছেন এবং বরিশাল টু চরকাউয়া খেয়াঘাটের ট্রলারগুলো পাশাপাশি রয়েছে এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল রুটে চলাচলকারী বিলাসবহুল লঞ্চ এবং আগে প্রত্যেক দিন 6টি করে লঞ্চ ঢাকা বরিশাল রুটে যাতায়াত করতো, এখন মাত্র 2টি লঞ্চ যাতায়াত করে। পদ্মা সেতু হওয়ার কারণে এই নৌপথে যাত্রী কিন্তু অনেকটাই কমে গেছে। তারপরেও লঞ্চ ঘাটে এই দুটি লঞ্চ যাতায়াত করার কারণে প্রত্যেক দিন বিকাল থেকে লঞ্চ ছাড়া অবধি কিন্তু মানুষের ভিড় লেগেই থাকে। বরিশাল রিভার পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটি বরিশালের কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এবং বরিশাল শহরের বান্দ রোডে অবস্থিত এই বরিশাল লঞ্চঘাট। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লঞ্চঘাট হচ্ছে এই বরিশাল লঞ্চঘাট। বরিশাল লঞ্চঘাটের আগে ঢাকা সদরঘাট হচ্ছে বাংলাদেশের বৃহত্তম লঞ্চঘাট এবং বরিশাল লঞ্চঘাট হচ্ছে দ্বিতীয় বৃহত্তম লঞ্চঘাট। এবং লঞ্চঘাটের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, অনিন্দ্য সুন্দর সেই কীর্তনখোলা নদীর সেই দৃষ্টিনন্দন ভিউ। আপনারা যদি কখনো বরিশাল শহরে আসেন তাহলে এই বরিশাল লঞ্চঘাট ঘুরে যেতে ভুলবেন না, আপনাদের সবার ভালো লাগবে সেই গ্যারান্টি আমি দিতেই পারি এবং আপনারা খুব সুন্দর একটি বিকেল কাটাতে পারবেন এই বরিশাল লঞ্চঘাটে। এছাড়া বরিশাল লঞ্চঘাটের পাশেই রয়েছে বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক, সেটি বরিশাল শহরের সেই কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এবং কীর্তনখোলা নদীর ভিউ দেখতে দেখতে আপনারা কিন্তু মুক্তিযোদ্ধা পার্কে ঘুরে আসতে পারেন। এবং এছাড়াও বরিশালে রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, এছাড়া রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বিএম কলেজ ক্যাম্পাস সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। ভিউয়ার্স, লঞ্চঘাটের সংলগ্ন সেই বান্দ রোডের শেষ প্রান্তে আমরা চলে এসেছি এবং এখান থেকে কিন্তু বরিশালের নথুল্লাবাদগামী বিভিন্ন অটো, মাহেন্দ্র সিএনজি পাওয়া যায় এবং রূপাতলীগামীও কিন্তু অটো, মাহেন্দ্র সিএনজি পাওয়া যায়। এবং এরপরে আমরা চলে এসেছি কিন্তু একেবারে বরিশালের প্রাণকেন্দ্র, অর্থাৎ বরিশালের সকল প্রশাসনিক কার্যের কেন্দ্রবিন্দু, অর্থাৎ নগর ভবনের ঠিক সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল নগর ভবন। এবং বরিশালের আইকনিক ভবনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই নগর ভবন। আমরা সেই নগর ভবন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ পার্ক, দর্শনীয় স্থান সব কিছু নিয়েই কিন্তু আমরা ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, এরপরে রয়েছে কিন্তু বরিশাল জজ কোর্ট, অর্থাৎ বরিশালের সেই আদালত। এখানে কিন্তু নবনির্মিত ভবন তৈরি হয়ে গেছে এবং বরিশাল শহরের বিভিন্ন প্রান্তে গেলে আপনারা কিন্তু বিভিন্ন আইকনিক ভবন দেখতে পারবেন। জেলা ও দায়রা জজ আদালত বরিশাল, এটি কিন্তু বরিশালের সেই ফজলুল হক অ্যাভিনিউ এ অবস্থিত, অর্থাৎ সদর রোডের কাকলির মোড় সংলগ্নই কিন্তু এই আদালত। আমরা সেই বরিশাল শহরে রয়েছি। আপনারা যারা কখনোই বরিশাল শহরে আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। ভিউয়ার্স, বিভিন্ন বিপণী বিতান আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি সদর রোড সহ কাকলির মোড়। বরিশাল শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত আমরা ঘুরে বেরিয়েছি এবং বরিশালের কোন স্থানের নাম কি তা কিন্তু আপনারা ভিডিও স্ক্রলেই দেখতে পারবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি কাকলির মোড়ে। এখানে কিন্তু তিন রাস্তার মোহনা, একটি রাস্তা চলে গেছে জেলা স্কুল মোড়ের দিকে, একটি সড়ক চলে গেছে জেলখানার মোড়ের দিকে এবং একটি সড়ক চলে গেছে লঞ্চ ঘাটের দিকে। আমরা সেই কাকলির মোড়ে রয়েছি এবং কাকলির মোড়ের পরেই রয়েছে কিন্তু অনিন্দ্য সুন্দর সেই বিবির পুকুর পাড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফোয়ারাও রয়েছে এবং বরিশাল সিটি কর্পোরেশন এনেক্স ভবন আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে বিবির পুকুরের ঠিক পূর্ব পারে এবং বিবির পুকুরের চারপাশে ওয়াকওয়ে রয়েছে, বসার জন্য খুব সুন্দর বেঞ্চ রয়েছে বিবির পুকুরের ঠিক পূর্ব পারে এবং এর চারপাশে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান রয়েছে। আপনারা যদি কখনো বরিশালে ঘুরতে আসেন তাহলে এই বিবির পুকুর পাড়ে অবস্থিত বিভিন্ন স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না। এছাড়া বরিশালের সেই গির্জা মহল্লা কিন্তু হাতের ডান পাশের এই সড়কটি ধরে গির্জা মহল্লা হয়ে একেবারে চকবাজারে চলে যাওয়া যায়। আমরা রয়েছি বরিশালের সদর রোডে এবং সদর রোডের আরেকটি নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। আমরা সেই সদর রোডে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আমরা বরিশাল শহরের সদর রোডে রয়েছি এবং বরিশাল শহরের এই সদর রোডের এই প্রান্তটি হচ্ছে সেই মহিলা কলেজ মোড়। এখান থেকে সরকারি বরিশাল মহিলা কলেজে যাওয়া যায় এবং সামনেই সদর রোড এবং এখানে কিন্তু গাড়ির প্রচুর চাপ। বরিশাল শহর কিন্তু একেবারে ছবির মতো এবং অনিন্দ্য সুন্দর এই বরিশাল শহর আমাদের প্রাণের শহর, দক্ষিণের বিভাগীয় শহর এবং সবচেয়ে বড় শহরও বটে বরিশাল শহর। আমরা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন বরিশাল শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাদের সামনে তুলে ধরছি। এরপরেই রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী অশ্বিনী কুমার টাউন হল, যেটি আমাদের হাতের ডান পাশে রয়েছে। এই সেই ঐতিহ্যবাহী এবং আইকনিক অশ্বিনী কুমার টাউন হল এর ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরেই কিন্তু রয়েছে অভিরুচি সিনেমা হল এবং এই অভিরুচি সিনেমা হল হাতের ডান পাশে বরিশালের একমাত্র সিনেমা হল এখন পর্যন্ত টিকে আছে। আর সবগুলো সিনেমা হল কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু অভিরুচি সিনেমা হল কিন্তু এখনও রয়ে গেছে। এরপরে সেই কাঠপট্টি রোড, এই রোড কিন্তু সরাসরি চলে গেছে চকবাজারের দিকে। এবং এই হচ্ছে বরিশাল সদর রোড। আপনারা বরিশাল শহরে আসার পাশাপাশি বরিশাল জেলাও কিন্তু ঘুরে যেতে পারেন। বরিশালের রয়েছে অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল, যেই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। সেই লাল শাপলার বিল হচ্ছে বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত। এছাড়া রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, যেটিও বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত। এছাড়া রয়েছে বরিশালের বাবুগঞ্জে রয়েছে দুর্গাসাগর দিঘি, সেটিও আপনারা ঘুরে যেতে পারেন। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি লাইন রোডের মুখে। এই সড়কটির একটু সামনেই বরিশাল কোতোয়ালি মডেল থানা এবং আমরা চলে এসেছি কিন্তু বরিশাল জেলখানার মোড়ের খুব কাছাকাছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে রয়েছে বরিশাল কেন্দ্রীয় কারাগার অর্থাৎ জেলখানার মোড়। এবং এই জেলখানার মোড় থেকে কিন্তু একটি সড়ক চলে গেছে সোজা সেই নাজিরের পোলের দিকে।
একটি সড়ক চলে গেছে হাসপাতাল রোড হয়ে নতুন বাজারের দিকে এবং একটি সড়ক চলে গেছে সদর রোড হয়ে একেবারে কাকুলির মোড়ের দিকে। আমরা বরিশাল শহর আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যদি বরিশাল শহর নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়তই বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি বরিশালের সেই জেনারেল হাসপাতাল অর্থাৎ বরিশাল সদর হাসপাতালের ঠিক সামনেই। এটিও বরিশালের একটি ঐতিহ্যবাহী ভবন। বরিশালে দুটি হাসপাতাল রয়েছে, একটি হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আরেকটি হচ্ছে বরিশাল সদর হাসপাতাল তথা বরিশাল জেনারেল হাসপাতাল। আমরা সেই জেনারেল হাসপাতালের সামনে থেকেই রয়েছি এবং এরপরে আমরা রয়েছি নতুন বাজার এলাকায় এবং এই সড়কটি হচ্ছে বিএম কলেজ রোড অর্থাৎ বরিশালের ঐতিহ্যবাহী সরকারি ব্রজমোহন কলেজ সড়ক হচ্ছে এই বিএম কলেজ রোড। এই সড়কটি চলে গেছে একেবারে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে। ভিউয়ার্স, আমরা সব কিছুই আপনাদেরকে আজকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখালাম বরিশাল শহর নিয়ে। আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে। দেখুন গাড়ির প্রচণ্ড চাপ এবং বরিশাল শহর কিন্তু দিনরাত 24 ঘন্টাই কিন্তু এরকম ব্যস্ত থাকে। আপনারা যারা বরিশালে কখনোই আসেননি তারা দেখুন বরিশাল শহরের সৌন্দর্য। আমরা বরিশাল নিয়ে যে সকল ভিডিও তৈরি করেছি সেগুলো আপনাদের সবার জন্য উন্মুক্ত। আপনারা বাংলাদেশ ও বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশাল শহরকে নিয়ে তৈরি করা ভিডিওগুলো দেখতে পারেন। ভিউয়ার্স, আমরা ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা চলে এসেছি বরিশালের বিবির পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন বিবির পুকুর পাড়ের অনিন্দ্য সুন্দর সেই দৃশ্য, উঁচু উঁচু ভবন এবং পাশ থেকে বয়ে গেছে সেই সদর রোড। সব কিছুই কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।